হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আমরা চলে এসেছি আজকে জলগাঁও স্টেশনে। এখানে এসেছি কিসের জন্য জানো তো? এখানে এসেছি হচ্ছে তোমার দাদাভাই পোয়া খাবে, চিড়ার পোয়া, আর আমি খাবো গরম গরম চা, তার জন্য। আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, যেহেতু অনেক লোকজন ছিল তো একটু লজ্জা লজ্জা করছিল, তবুও ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে হয়, তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর তোমাদের দাদাভাই দেখো এখন খাচ্ছে, আর আমি ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। চলো তাহলে বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ড দেখো বাড়িতে এসে সোজা লেগে পড়লাম কাজে। দেখো এখানে প্রায় ছ কিলোর মতো তেঁতুল আছে। তোমার দাদা ভাই আর আমি মিলে মানে সানডের দিনকে এক কিলোর মতো তেঁতুল ছাড়িয়েছি। আর যেহেতু এই কদিন শরীরটা খুবই খারাপ ছিল, তার জন্য আর এসব কাজে আর কি হাত দিতে পারিনি। তো দেখো তেঁতুলগুলো সব শুকিয়ে যাচ্ছে, ভাবলাম না বসে বসে তেঁতুলগুলো সব ছাড়িয়ে নিই। তা অল্প কটা যখন ছাড়ানো হয়ে গেছে তখন ভাবলাম যা তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হলো না আমার, তার জন্য ভাবলাম যে না তোমাদের সঙ্গে সব যখন শেয়ার করি তো তেঁতুলটাকেও শেয়ার করি। তা একটু বসে বসে দেখো তেঁতুলগুলো ছুলে নিচ্ছি। আর কি বলতো তেঁতুলগুলো না শুকিয়ে গেছে তো প্রচণ্ড শক্ত হয়ে গেছে জানো তো, ছুলতে অনেকটা কষ্ট হচ্ছিলো। যাই হোক তা তো করতেই হবে না, এবার যেহেতু তেঁতুলগুলো এনেছে সেগুলো তো আমাকে ঠিকঠাক করতে হবে না। আর তেঁতুলগুলো কী করবো বলো তো, বাড়িতে নিয়ে যাবো, তার জন্য এত তেঁতুল। আর এখানকার মহারাষ্ট্রের তেঁতুলগুলো খুব টেস্টি আর কি। তো চলো আমি তেঁতুলগুলো ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের রান্নার কাজে লেগে যাব, তখন তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো ফ্রেন্ড দেখো আমি চলে আসলাম তরমুজ নিয়ে। তরি এখন তরমুজ খাবে, তাই ওদের দেখো তরমুজ কেটে দিলাম। এখনও আমার রান্না বাকি আছে রাতের, এখন চলো রান্না করব। দেখো ফ্রেন্ড রাতে হবে বাটা মাছের ঝাল, তার জন্য দেখো বাটা মাছগুলো আমি ভেজে রেখেছি। আর দেখো এদিকে আমি মিক্সচারের মধ্যে কালো সর্ষে আর সাদা সর্ষে দেখো একটু চিনি দিলাম, আর দেবো নুন আর হচ্ছে লঙ্কা। নুন দিলে কি হয় জানো তো, নুন আর চিনিটা দিলে সর্ষেটা তিতো লাগে না, তার জন্য আমি সর্ষের মধ্যে সবসময় নুন আর চিনি একটু দিয়ে রাখি। আর দেখো দুখানা বড় বড় লঙ্কা দিলাম, এখন পেস্ট করব। তো চলো এখন কড়াইয়ের মধ্যে তেলটা দেখো দিয়ে দিয়েছি, এবার টমেটোগুলো দেবো, ভালো করে কষিয়ে নেবো। মানে টমেটোটা আমি তেলের মধ্যে দিয়ে আর কি ভালো করে কষিয়ে নিই জানো তো, তাহলে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো আমার মশলাটা রেডি। তো চলো আমি টমেটোর মধ্যে এখন মশলাটা দিয়ে দেবো। দেখো টমেটোগুলো একদম পুরো একটুখানি হয়ে গেছে পুরো দেখো। আর এদিকে দেখো আমি মশলাটা দিয়ে দিলাম, তারপর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে বাটি ধোয়া জলটা আর কি দেবো। তো চলো তোমরা দেখো আমি কী করে করছি। দেখো মশলাটা পুরো কষানো হয়ে গেছে, দেখো তেলও বেরিয়ে গেছে। এখন আমি বাটি ধোয়া জলটা আর কি দিয়ে দিলাম, কোনো বেশি জল তো অ্যাড করবো না। তো চলো আমার মশলা কষানো হয়ে গেছে, দেখো এদিকে দেখো জলটাও আমি দিয়ে দিয়েছি। আর দেখো এবার আমি মাছটা দিয়ে আর কি নাবিয়ে ফেলবো। তো চলো কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ড মাছের ঝালটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে বলো। আর আজকের ভিডিওটা একদমই ছোট্ট, তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো দেখো আমার মাছের ঝালটা কমপ্লিট। তো কেমন হয়েছে বলো কিন্তু।
দেখো ফ্রেন্ড, এই গার্ডারগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম। দেখো আমার গার্ডারগুলো চলে এসেছে।
এ কি সুন্দর সুন্দর কালার।
এখানে বারো পিস গার্ডার আছে। দেখো গার্ডারগুলো একশো তিরিশ টাকা নিয়েছে। আর গার্ডারগুলো না দেখো প্রত্যেকটা কালার অসাধারণ ছিল গো।
ও সেই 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 হেভি হয়েছে গো।
তো চলো আবার পরে আসছি। দেখো এদিকে চলে আসলাম পাকুদের ঘরে। পাকুদের আজকে নতুন কুলার কিনেছে। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম কুলারের দোকান থেকে অনেকগুলো কুলার দেখিয়েছিলাম, সেখান থেকে দেখো নিয়ে এসছে। দেখো কালারটা কিন্তু অসাধারণ, পুরো মনে হচ্ছে ওয়াশিং মেশিনের মতো। আর ডিজাইনটা দেখো কত সুন্দর। তো ফ্রেন্ড দেখো আমাদের ঘরে চলে আসলাম, এখন শোবার পালা, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা ভাই ওই ঘরে কুলার সেটিং করছে, আমরা চলে আসলাম ঘরে। আর দেখো পাকু আমার গায়ের মধ্যে বালিশ পেতে একবার উঠছে একবার নামছে। ওর তো ঘুমের কোনো বালাই নেই, এত রাত হয়ে গেছে তবু দেখো ঘুমাবে না। তো আর কি করব দেখো দুষ্টুমি দেখেছো, একবার উঠবে খাটে আর একবার নামবে। আমি যদি সরে যাই তাহলে কান্না শুরু হয়ে যাচ্ছে। তো দেখো ও দুষ্টুমি করুক। আজকের মতো tata, bye bye, good night, see you. ভালো থেকো, সুস্থ থেকো।